আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ভাই ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? ইনশাল্লাহ আজকে আপনাদেরকে মুস্তফা কৃষি পক্ষ থেকে আপনাদের সাদর আমন্ত্রণ। আজকে আপনাদেরকে দেখাবো যে আমার বাগানের পেয়ারা বাগান। ইনশাল্লাহ এই যে দেখেন কত সুন্দর সুন্দর পেয়ারা আসছে আলহামদুলিল্লাহ। প্রত্যেকটি গাছের মধ্যে ইনশাল্লাহ এইভাবে পেয়ারা আসছে। দেখেন কত থোকায় থোকায় পেয়ারা। যে এখন পেয়ারা বড় হয় নাই, হয়তো দুই মাসের ভিতরে পেয়ারা বড় হয়ে যাবে। দেখেন মাশাল্লাহ এই একটা গাছের মধ্যে কত পেয়ারা দেখেন আলহামদুলিল্লাহ। আমার মনে হয় যে গাছটা পেয়ারা যদি বড় হয় তাহলে মনে হয় যে সত্তর থেকে আশি কিলো পেয়ারা হবে। গাছটা হলো ছোট কিন্তু পেয়ারা এত পেয়ারা ধরছে প্রত্যেকটি গাছেতে আলহামদুলিল্লাহ। দেখেন এটা আমার পেয়ারার বাগান, আলহামদুলিল্লাহ পেয়ারাগুলো ইনশাল্লাহ বড় হয়ে যেতেছে। আর এক দুই মাস পরে হয়তো পেয়ারা এখান থেকে হারভেস্ট করা যাবে। ফাঁকে ফাঁকে ইনশাল্লাহ এখানে ভেন্ডি গাছ আছে, ভেন্ডি ঢেঁড়স যেটাই বলেন, তারপরে যে লেবু, তারপর এখানে আছে আম গাছ, তারপরে এখানে শশী গাছ। আর আপনাদেরকে আমি পেয়ারা দেখাচ্ছি ইনশাল্লাহ। প্রত্যেকটি গাছের মধ্যে দেখেন এইভাবে পেয়ারা আসছে আলহামদুলিল্লাহ। এখানে আজকে বৃষ্টি হয়েছে, মুসলধারে বৃষ্টি হয়েছে ইনশাল্লাহ, প্রচুর বৃষ্টিপাত হয়েছে আলহামদুলিল্লাহ, এটা আল্লাহর রহমত। এই দেখেন মাশাআল্লাহ পেয়ারা দেখেন কি পরিমাণে পেয়ারা আসছে আলহামদুলিল্লাহ। দেখেন পেয়ারা, যারা বাড়িতে আঙ্গিনায় কিছু জায়গা আছে, জায়গা পড়ে আছে, জায়গাটা এইভাবে না রেখে আপনারা যদি দুই চারটে পেয়ারা গাছ লাগান, আপনি ফ্যামিলিতেও চলবে ইনশাল্লাহ, দুইটা বিক্রিও করতে পারবেন। দেখেন মাশাআল্লাহ পেয়ারা প্রত্যেকটি গাছের মধ্যে পেয়ারা কীভাবে ধরছে দেখেন আলহামদুলিল্লাহ। এই দেখেন কত সুন্দর পেয়ারা, এই যে প্রত্যেকটি গাছের মধ্যে বৃষ্টির পানি। এই গাছটা বড়, অনেক বড়। কালকে আমি এটার মধ্যে বীজ দিছিলাম, এটাতে পেয়ারা হারভেস্ট করা যায়, দুই একটা আছে বড় বড়, কিন্তু পোকায় আক্রমণ করছে। দেখেন মাশাআল্লাহ প্রচুর পরিমাণে পেয়ারা ধরছে আলহামদুলিল্লাহ। এই দেখেন কীভাবে পেয়ারা আসছে, প্রত্যেকটি গাছের মধ্যে এভাবে পেয়ারা আসছে। আপনারা অবশ্যই এই ধরনের পেয়ারা গাছ চাষ করবেন। এটা বারো মাসে পেয়ারা আসে, তবে এখন সিজন সিজন একটু বেশি আসে। যে দেখেন কি পরিমাণ ধরছে দেখেন পেয়ারা। আর কিছুদিন পরে আপনাদেরকে আমি দেখাবো যে পেয়ারা একটা পেয়ারা কত বড় বড় হয়। এই দেখেন মাশাআল্লাহ প্রত্যেকটি গাছের মধ্যে নিচে পুঁইশাক গাছ, এই যে পুঁইশাক গাছ প্রচুর ভালো পুঁইশাক ইনশাল্লাহ, অনেক সুন্দর পুঁইশাক। বীজ দিছি তার জন্য আমি এগুলো হারভেস্ট করতে পারতেছি না, পুঁইশাক অনেক বড় হয়ে গেছে। দেখেন কীভাবে তো পেয়ারা আসছে দেখেন। আর কিছুদিনের ভিতরে হয়তো আর দুই মাসের মধ্যে পেয়ারা হারভেস্ট করা যাবে। তবে এই বাগানটা থেকে আমরা অনুমানিক ধরছি এক থেকে দুই লক্ষ টাকা ইনশাল্লাহ পেয়ারা এবার বিক্রি করা যাবে আলহামদুলিল্লাহ। মাশাআল্লাহ দেখেন গাছটা কত ছোট আর পেয়ারা দেখেন কীভাবে পেয়ারা আসছে মাশাআল্লাহ। সেন থোকায় থোকায় পেয়ারা এসে দেখেন আলহামদুলিল্লাহ কত সুন্দর পেয়ারা দেখেন, অনেক পেয়ারা আসছে। আপনি হয়তো বাস্তবে না দেখলে বোঝা যাবে না কি পরিমাণ পেয়ারা আসছে। চুপটির ভিতরে অনেক পেয়ারা, এই দেখেন পেয়ারা, এগুলো কিছুদিনের মধ্যে ইনশাল্লাহ বড় হইব আলহামদুলিল্লাহ।
আজকে ভালো ইনশাল্লাহ বৃষ্টি হয়েছে, গাছগুলোর জন্য অনেক উপকার। এখন বৃষ্টি প্রচুর পরিমাণে বাংলাদেশে বৃষ্টি হইতেছে। সামনে কুরবানি ঈদ, ঈদুল আজহা, আপনাদেরকে সবাইকে জানাই ইনশাল্লাহ অগ্রিম শুভেচ্ছা। আর যারা প্রবাসে আছেন তারা হয়তো তাদের ফ্যামিলি নিয়ে ঈদ করতে পারবেন না, তাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা। কারণ আমি প্রবাসে ছিলাম, আসছি আজকে দুই মাস দশ পনেরো দিন হয়েছে। তো আল্লাহ রহমত ইনশাল্লাহ আমি চলে আসছি একবারে। আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া যে প্রবাস জীবন শেষ করে চলে আসছি। প্রবাস জীবনটা খুবই কষ্টের। এই গাছটা হয়তো ভাঙ্গা যাবে, এত পেয়ারা ধরছে। হয়তো কিছুদিন পরে গাছটা যদি আমরা এটা বাঁশ দিয়ে আমরা ঠেকা দিব, মানে এত পেয়ারা আসছে আলহামদুলিল্লাহ, গাছটা বাড়ে ভেঙে যাবে। আর ওইখানে বড়ির বাগান, এটা পেয়ারার বাগান। অনুমানিক লাখ থেকে দু লক্ষ টাকা আমরা ইনশাল্লাহ এখান থেকে পেয়ারা সেল হবে। দেখেন, আর আমার জন্য ইনশাল্লাহ সবাই দোয়া করবেন। আমি ঈদের পরের থেকে ইনশাল্লাহ আপনার ভেটেরিনারি প্যারামেডিক্যালে ভর্তি হয়ে যাচ্ছি ঢাকা উত্তরাতে। আর আমি ইনশাল্লাহ তিনটা গরুর কুরবানিদের জন্য বিক্রি করতে তিনটা গরু নিয়ে আসছিলাম, এক দেড় মাস পালন পালন করছি। এই গরুর গরুর ভিডিও ইনশাল্লাহ আমি দেবো আপনাদেরকে। এই দেখেন, এটা হলো বড় পেয়ারা গাছ, এটা তো এটা তো অনেক পেয়ারা আসছে, অনেক পেয়ারা আসছে। প্রত্যেকটি গাছের মধ্যে মাশাআল্লাহ দেখেন পেয়ারা। এই গাছগুলা পেয়ারায় বারে ভাঙ্গা যেতেছে। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া, আল্লাহর নিয়ামত। মাশাআল্লাহ দেখেন মাশাআল্লাহ কত পেয়ারা দেখছেন। আর এটা হলো বড়ির বাগান, আর কিছুদিনের ভিতরে এসে বড়ি আসবে। দেখেন মাশাআল্লাহ থোকায় থোকায় পেয়ারা যেতে, আলহামদুলিল্লাহ। আর এটা হলো বড়ির বাগান, এটা বড়ি এখনো এখন আসে না, কিছুদিন পরে বড়ি আসবে ইনশাল্লাহ। কাশ্মীরি কুল, আপেল কুল বড়ি, এই যে মাশাআল্লাহ অনেক বড়ি আসছে এগুলো গাছগুলোতে, কিছুদিন পরে ইনশাল্লাহ আসবে। এখানটা পেয়ারার বাগান, ওইখানে বড়ির বাগান। এটা শশী গাছ, শশী আসতেছে। এটা ড্রাগন, এটা ড্রাগন ফল, পরীক্ষামূলক ড্রাগন ফল লাগাইছিলাম আমরা, ভবিষ্যতে হয়তো ড্রাগন বাগান। যে দেখেন মাশাআল্লাহ পেয়ারা, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক কি আল্লাহর নেয়ামত। ও একটা পুঁইশাক গাছ এখানে এসে গেছে, কাটালাম, অনেক পোশাক, পোশাক গাছটি বড় হয়ে গেছে। পুঁইশাক হারভেস্ট করতে হইব, কালকে বসে পোশাক কাটবো এখান থেকে। ওকে গাইস, আল্লাহ হাফিজ, সালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।